আমি মোহাম্মদ আনিসুর রহমান, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার হিসেবে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে দীর্ঘদিন জড়িত। আমি এখন আলোচনা করব লিন্স টুল। আমি টোটাল 30টা লিন্স টুল নিয়ে আলোচনা করব। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কেরিয়ার ডেভেলপ করতে গেলে অবশ্যই লিন্স টুল জানতে হবে। চলুন জেনে আসি। এখন আমি আলোচনা করব তৃতীয় যে লিন্স টুলটা ছিল Bottleneck. আমি বাংলা এবং ইংলিশে দুটিতে আলোচনা করব আপনাদের বোঝার সুবিধার্থে এবং কি আমার নিজস্ব মতবাদ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব। Bottleneck আগে আমি ইংলিশে আলোচনা করে নেই। Garments industry, the lowest output area in the production line is called bottleneck. Bottleneck means the lowest capacity of one or more operation in the production line. That region is lowest production, productivity and lowest profit. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি যদি এটা বাংলা বিশ্লেষণ করি তাহলে কি দাঁড়ায়? গার্মেন্টস শিল্প উৎপাদন লাইনের সর্বনিম্ন আউটপুট এলাকাকে Bottleneck বলা হয়। Bottleneck এর মানে উৎপাদন লাইনে এক বা একাধিক অপারেশনে সর্বনিম্ন ক্ষমতার, যার কারণ হলো সর্বনিম্ন উৎপাদন, উৎপাদনশীলতা এবং সর্বনিম্ন লাভ। দেখুন, এখানে একটা চিত্র দেখতে পাচ্ছেন, আমি একটা ছবি দিয়ে রাখছি। এখানে কিন্তু তিনটা লেনে আপনার গাড়ি চলাচল করছে। সামনের দিকে দেখবেন একটা লাইন হয়ে গেছে, তিন লেনের লাইন এক লেনের পরে পরিণত হয়েছে। অর্থাৎ দুই সাইড থেকে যে দুইটা লাইন রয়েছে, এই দুইটা লাইনের গাড়ি, এই লেনগুলোর গাড়ি আপনার মাঝখানে যে লেনটা রয়েছে এই লাইন দিয়ে গাড়ি চলাচল করবে। অর্থাৎ গাড়ি যদি এখান থেকে বেশি আপনার সামনের দিকে অগ্রসর হয়, একটা রাস্তা দিয়ে যদি গাড়ি মানে চলাচল করে, তাহলে কিন্তু এই এলাকায় জাম সৃষ্টি হবে। এটাই হচ্ছে Bottleneck. অর্থাৎ বোতলের তলানিটা যদি আপনি কেটে দেন, এই এরিয়া দিয়ে যদি পানি প্রবেশ করানো হয়, আর যদি সিপিইউ অংশ মুখটা যদি খুলে দেওয়া হয়, বোতলের মুখটা যদি খুলে দেওয়া হয়, তাহলে আপনার কিন্তু এইখান থেকে পানি কম প্রবাহিত হবে। পিছন দিক থেকে, তলানির দিক থেকে আপনার পানি বেশি ঢুকবে এবং বোতলের যে ঘাটটা রয়েছে সিপিইউটা খুলে দিলেও এখান থেকে যে পানিটা বের হবে কম বের হবে। অর্থাৎ হচ্ছে এটা থেকে এটার নামকরণ করা হয়েছে বোতলের নেক, মানে বোতলের ঘাড়, এটাকেই বোঝানো হয়েছে। তো যদি আমরা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কল্পনা করি, তাহলে ধরুন একটা লাইনে প্রতি ঘন্টায় টার্গেট 200 পিস।
এখন প্রত্যেকটা প্রসেসে আপনার কিন্তু প্রতি ঘন্টায় 200 পিস করে আউটপুট হতে হবে। প্রত্যেকটা প্রসেস, ধরুন একটা প্যান্টের প্রসেস আছে 30টা বা 40টা বা 50টা, what ever process আছে, প্রত্যেকটা প্রসেসে যদি টার্গেট যদি লাইনের পার ঘন্টায় যদি আউটপুট টার্গেট 200 পিস হয়, অর্থাৎ প্রত্যেকটা প্রসেসেই আপনার প্রতি ঘন্টায় 200 পিসকে আউটপুট হতে হবে। কোনো একটা প্রসেসে কোনো কারণে আপনার আউটপুট হচ্ছে ঘন্টায় 150 পিস, এটাই হচ্ছে bottleneck. অর্থাৎ এই 150 পিসে যে প্রসেস থেকে হবে তার সামনে যতগুলো মেশিন রয়েছে বা প্রসেস রয়েছে সবগুলোতেই কিন্তু আপনার 150 পিস করে আউটপুট হবে। অর্থাৎ ওদের ক্যাপাসিটি থাকা সত্ত্বেও ওরা কাজ পাচ্ছে না এবং লাইনে টার্গেটটা হবে না। তাহলে ধরুন একটা লাইনে একটা অপারেটার, কানসাই অপারেটার, সে হঠাৎ করে অ্যাবসেন্ট করেছে, অসুস্থ থাকার কারণে অ্যাবসেন্ট করেছে। এখন যে অপারেটার দেওয়া হয়েছে, আগে যে অপারেটার কাজ করতো তার সে অর্ধেকে কাজ করছে, কারণ তার কাজ বুঝতে, তার অভিজ্ঞতা সব আলোকে তার প্রতি ঘন্টায় যেখানে 200 পিস হতো সেখানে 150 পিস হচ্ছে। তাহলে এটা হচ্ছে bottleneck. এখন ইমার্জেন্সিভাবে আপনাকে এটাকে balancing করতে হবে, হয়তো হয় বা এখানে আপনার অপারেটর চেঞ্জ করে দিতে হবে, অথবা একটা মেশিন দিতে হবে, অথবা কোনো একটা আপনার শেয়ারিং প্রসেস দিতে হবে। না হলে এখান থেকে আপনার প্রতি ঘন্টা 200 পিস করে আউটপুট হবে না। এটাই হচ্ছে bottleneck. আশা করি বুঝতে পেরেছেন। এখন যদি আমরা গাড়ির সাথে যেটা রাস্তাঘাটে আমি উদাহরণ দিলাম, এটা আপনারা বুঝতে পেরেছেন। এখন এই bottleneck এর বিস্তারিত আলোচনা আমার প্রিভিয়াস ভিডিওতে দেওয়া আছে, কেন bottleneck হয়, কিভাবে bottleneck দূর করা যায়, কিভাবে এটা থেকে আপনার ভালো একটা সলিউশন পাবেন, সমস্ত কিছু কিন্তু এখানে ডিটেলস আলোচনা করা আছে। একটা লাইনে আপনার যখন ইনপুট দেওয়া হয়, ইনপুট দেওয়ার দ্বিতীয় দিন অথবা তৃতীয় দিনে লাইনে ক্যাপাসিটি গ্যাপ করা হয়। এখন কোথাও দেখা যাবে ক্যাপাসিটি আপনার 200 পিস আছে, কোথাও 150 পিস আছে, কোথাও 100 পিস আছে। তখন কিন্তু আপনার এই bottleneck গুলো যদি টার্গেট 200 পিস হয়, তাহলে প্রত্যেকটা প্রসেসে আপনার 200 পিস করতে হবে। আপনার ক্যাপাসিটি গ্যাপ থেকে আপনি এখান থেকে আইডিয়া নিতে পারবেন যে আপনার এই জায়গায় bottleneck আছে, এই জায়গায় আপনার না ম্যান দিতে হবে, না হলে আপনার ক্যাপাসিটি শেয়ারিং করতে হবে, অথবা আপনার কোন একটা আপনার সমাধানের দিকে আসতে হবে। তাহলে বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে bottleneck টা কেন হয়। এখন যদি আমি সেকশন ওয়াইজ bottleneck কল্পনা করি, cutting, sewing, wash, finishing, cutting, sewing, wash, finishing, এই চারটা সেকশনের bottleneck আমরা উদাহরণ দিয়ে আলোচনা করব। ধরুন আমার per day sewing capacity 10,000 piece, cutting capacity 10,000 piece, wash capacity 7,000 piece, finishing capacity 10,000 piece.
আমাদের ওয়াশ সেকশনেরও ক্যাপাসিটি 10,000 পিস ছিল, কোনো কারণে ওয়াশের ক্যাপাসিটি 7,000 হয়ে গেছে। তারা ইলেকট্রিসিটির প্রবলেমের কারণে হতে পারে, গ্যাস প্রবলেমের কারণে হতে পারে, ওয়াশের ভিন্নতার কারণে হতে পারে, what ever, যে কোনো কারণেই আপনার এখানে ক্যাপাসিটি আপনার 10,000-এর জায়গায় 7,000 হয়ে গেছে। এটাই হচ্ছে Bottleneck. এখন ধরুন আমার ফিনিশিংয়ের, তাহলে কিন্তু ক্যাপাসিটি আপনার যেহেতু অনেক 7,000, ফিনিশিংয়ের ক্যাপাসিটি 7,000 হয়ে যাবে। প্রত্যেকটা সেকশনেই আপনার ক্যাপাসিটি ইকুয়াল থাকতে হবে, অর্থাৎ সমান। যেখানে আপনার টার্গেট থাকবে, যেখানে টার্গেটে কম হবে সেখানে ধরে নেবেন Bottleneck. এখন আমরা যদি ফিনিশিংয়ে কল্পনা করি, ফিনিশিং সেকশনে আপনার thread cut, inside check, top side check, inside iron, top side iron, get up, poly, cartoon, সব সেকশনে আপনার কিন্তু ক্যাপাসিটি প্রতি ঘন্টায় 1000 পিস একটা লাইনে আমি ধরে নিলাম, একটা লাইনে ধরে নিলাম 10,000 বা 5,000, আমি এক্সাম্পল দিয়ে নিলাম, ধরুন 5,000 প্রতি দিনে ক্যাপাসিটি তার 5,000, অর্থাৎ 10 ঘন্টায় 5,000। আপনার কোনো কারণে আপনার দেখা গেল আয়রন সেকশন অথবা বাটন এরিয়া থেকে আপনার ওখানে ক্যাপাসিটি অনেক কম, আপনার 5,000 জায়গায় তারা করে 4,000, এই জায়গাটাই হচ্ছে আপনার Bottleneck. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার YouTube চ্যানেলে এখানেও অনেকগুলো ভিডিও দেওয়া আছে আপনাদের বোঝার সুবিধার্থে। আমরা প্রিভিয়াস যে ভিডিওগুলো রয়েছে আপনারা সেগুলো দেখে আপনারা আইডিয়া নিতে পারবেন। যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, বিস্তারিত আমি আরও তুলে ধরব। আমার প্রিভিয়াস যে bottleneck analysis, what is bottleneck, bottleneck reason, bottleneck remove, solving, সমস্ত মেথড কিন্তু ওখানে দেখা আছে। আপনার প্রয়োজন মোতাবেক আমার YouTube চ্যানেলের নাম Garments Life and Education, এখানেই আপনার সমস্ত লিন্স টুল সম্পর্কে অনেক বিস্তারিত আরও আলোচনা করা আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। আমি ভিডিওটা এখানে শেষ করছি।